আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আরএমসি কেমিক্যালের পক্ষ থেকে গণেশপুরে। এখানে একটি ছাদ ঢালাইয়ের কাজ চলছে আমাদের আরএমসি কেমিক্যাল দিয়ে, তা আমরা লাইভে সরাসরি দেখাচ্ছি। আমরা ইতিপূর্বে বিভিন্ন লাইভে বিভিন্নখানে বলেছিলাম যে আরএমসি কেমিক্যাল একটি ব্র্যান্ড, কারণ আরএমসি কেমিক্যালের আইএসও, বিএসটিআই এবং বুয়েট টেস্টের রিপোর্ট রয়েছে, যা অনলাইনে স্ব স্ব বারকোডে ঢুকলে আপনারা বুঝতে পারবেন। এবং আমাদের বাংলাদেশের একমাত্র কেমিক্যাল যেটি হচ্ছে আরএমসি কেমিক্যাল, যা লন্ডন থেকে আন্তর্জাতিক অ্যাওয়ার্ড প্রাপ্ত, তাই আরএমসি কেমিক্যাল একটি ব্র্যান্ড। এই ছাদটির ডিজাইন করেছে আমাদের রংপুরের সুনামধন্য ইঞ্জিনিয়ার জনাব সাদনান সাকিব স্যার। উনি আমাদের রংপুরের একজন ইঞ্জিনিয়ার। উনি এত সুন্দরভাবে এই ডিজাইনগুলো করে থাকেন যা আসলে প্রশংসনীয়, মুখে বলে শেষ করা যাবে না। তাই আপনাদেরকে একটু সরেজমিনে দেখাচ্ছি। সাকিব স্যার যে ডিজাইনগুলো করে তাতে রডের বাইন্ডিং এবং ইলেকট্রিক যে ডিভাইসগুলো উনি ইউজ করে, ইলেকট্রিক যে ডিজাইনটি দিয়ে থাকে সেই ডিজাইনগুলোর আপনারা লাইভে দেখতে পাচ্ছেন। এত সুন্দরভাবে নিখুঁতভাবে দিয়েছেন যা আসলে কল্পনা করার মতো নয়। আল্লাহ তাআলা ওনার দীর্ঘায়ু কামনা করুক, ওনার জন্য আমি দোয়া করি এবং রংপুরবাসীর কাছে দোয়া প্রার্থনা করছি সাদনান সাকিব স্যারের জন্য সকলেই যেন দোয়া করে, উনি যেন আরও দীর্ঘদিন বেঁচে থেকে রংপুর শহরে আরও সুন্দর সুন্দর ডিজাইন দিতে পারে। আমরা আরএমসি কেমিক্যালের পক্ষ থেকে রংপুরবাসী এবং দেশবাসীকে জানাচ্ছি শুভ নববর্ষ। এই নববর্ষের দিনে দ্বিতীয় দিনে আমরা এই ছাদটির ঢালাইয়ের কাজে এসেছিলাম, তা লাইভে সরাসরি দেখাচ্ছি। এত ঘন কুয়াশায় কষ্ট করে এই ইমারত শ্রমিক ভাইরা এই কাজগুলো করছে, তাদের জন্য একটা দোয়া করা দরকার, তারাও যেন সুস্থ থেকে সবল থেকে এই ধরনের কাজগুলো করতে পারে। এই ঢালাইটি শুরু করেছে সকাল আটটায়, আর আপনারা লাইভে সরাসরি দেখতে পাচ্ছেন যে রংপুরের ওয়েদার এতটাই খারাপ, এখানে যে শৈত্যপ্রবাহ চলছে তা এখনো সূর্য দেখা যাচ্ছে না, কিন্তু তারপরেও তারা এখানে কাজ করে যাচ্ছে সকাল আটটা থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এনারা কত কষ্ট করে এই বিল্ডিংগুলো নির্মাণ করে।
রংপুরবাসী এবং দেশবাসী এবং যারা আমার এই লাইভটি দেখছে তাদের সকলের কাছে প্রার্থনা করছি, আপনারা আমার এই লাইভটি শেয়ার করে দিয়েন, যাতে রংপুরবাসী এবং দেশবাসীর কাছে খুব দ্রুত পৌঁছায় যায় যে আরএমসি কেমিক্যাল একটি ব্র্যান্ড। বাংলাদেশে অনেক কেমিক্যাল রয়েছে, আসলে তারাও বলে যে তাদেরটা ব্র্যান্ড, আসলে কারটা ব্র্যান্ড এবং কারটা নন ব্র্যান্ড তা আপনারা অনলাইনে চেক করলে বুঝতে পারবেন। এই ইমারত শ্রমিক ভাইয়েরা অনেক কষ্ট করে বিল্ডিংগুলো নির্মাণ করে, তাদের সকলের জন্য দোয়া করবেন, কারণ তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই সুন্দর সুন্দর বিল্ডিং নির্মিত হয় এবং সেই বিল্ডিংয়ে আপনার আমার মতো যারা মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত এবং ধন সম্পদশালী যারা ব্যক্তি রয়েছে তারাই কিন্তু আমরা ওখানে বাস করি। তাই এনাদের জন্য সকলেই দোয়া করবেন, এনারা যেন সুস্থ থেকে সবল থেকে দেশে এবং দেশের বাইরে যারা রয়েছে, যারা এই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করে রেমিটেন্স আয় করে দিচ্ছে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নিকট, তাদের জন্য সকলেই দোয়া করবেন, তারা যেন সুস্থ থেকে সবল থেকে দেশে এবং দেশের বাইরে সবখানে কাজ করতে পারে, এ প্রত্যাশাই করি। এবং আমি আবারও পুনরায় বলতে চাই যে আরএমসি কেমিক্যাল একটি ব্র্যান্ড, আর এই ব্র্যান্ডটিকে সর্বস্তরে সর্বসাধারণের কাছে পৌঁছায় দেওয়ার জন্য আমাদের রংপুরে এবং দেশে মার্কেটিং অফিসার রয়েছে, তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তাদের এই পরিশ্রমকে সার্থক করার জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করেন এবং আমার এই লাইভটি যারা যারা দেখছেন তারা একটু কষ্ট করে শেয়ার করে দিয়ে যাতে করে রংপুরবাসী এবং দেশবাসীর কাছে পৌঁছায় যায় যে আরএমসি কেমিক্যাল একটি ব্র্যান্ড।
আমি লাইভটি এখানেই শেষ করতে চাচ্ছি, তার আগে সকলের কাছে বিদায় নিব। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।